আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তো আমার একটা কোয়েশ্চেন যেটা হচ্ছে আ আ- এই যে আমাদের পাঠশালা, আমাদের আ বই পুস্তকে আম- আমাদের কিন্তু কৃষি সম্পর্কে কোনো কিছুই আ- আমরা সেই শিক্ষাটা পাচ্ছি না, বা আমরা আ চাইলেও অনেকেই আছে যে চাইলেও সেটা খুঁজে পাচ্ছে না। কিন্তু আ আ এটা আমাদের আসলে কি করণীয়? আমরা জেড Gen রা তো এটার কোনো শিক্ষাই পাচ্ছি না, কৃষি শিক্ষা। তো এটাতে আমাদের কি করণীয়? আমরা এটা পাবো কিভাবে?
হ্যাঁ, <clears throat> এটা একেবারে একেবারে সিম্পল একটা জিনিস। যে হলো, একজন কৃষকের কাছে যদি আসেন আসো, তাহলে ওই কৃষকের রূপরেখা, কৃষকের চিন্তা চেতনা, কৃষকের মনে যে কি আছে এবং তুমি কৃষককে মনে ধারণ করতে পারবে।
কিভাবে? হুম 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 হুম
এখানে তুমি কৃষকের কাছে আসো, একটা ফার্মে আসো, এই যেমন আমার কাছে আসছো এবং আমি যতটুকু বুঝাচ্ছি, যতটুকু দেখতেছি, এই জিনিসটাকে তুমি ধারণ করলেই তুমি আপনি আপনি একজন কৃষক হয়ে উঠবে।
হুম হুম
এবং এই ক্ষেত্রে তোমাদের একটা কাজ আছে, সেটা হচ্ছে এইটা, যেমন তোমাদের প্রতি বছরের বারো মাসে এক বছর, এটা তো সত্যি।
হুম। হ্যাঁ।
তাহলে আমরা এগারোটা মাস যদি আমি আমি বই পুস্তক নিয়ে থাকি এবং একটা মাস যদি আমি চেয়ে নেই, একটা মাস যদি আমি কৃষকের কাছে যাই, প্রান্তিক কৃষকের কাছে যাই, তাহলে ওখান থেকে যে আমি জিনিসটা শিখে আসবো, এই যদি মনে ধারণ করে আমি শিখি, আরও কাউকে শিখাই, তাহলে এটা কি কৃষিটা শেখা হবে না?
হুম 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 হুম।
এইটাই কিন্তু মূল। এবং এখানে প্রয়োজন হয় আমি এখানে একটা নাম্বার দেবো, যেমন আমার একটা ট্রেনিং সেন্টার আছে, আমি সেখানেও কিন্তু আমার স্টুডেন্টকে এইটাই শিখাই, তাদের দ্বারা আমি গাছটা রোপণ করাই। এমনও স্টুডেন্ট আমি পেয়েছি যে গাছটার নামই জানে না, স্যার এই গাছটা কি।
আমরাও কিন্তু জানি না, আমাদের কোনো ধারণা নেই।
হ্যাঁ, কিন্তু এইটা এটা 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 তোমাদের দোষের কিছু না, এটা তোমাদের দোষের কিছুই না। কিন্তু তোমাদের প্রথমে যে কথা তুমি বললে যে আমরা কোথাও এটা খুঁজে পাইনি, আমরা কি করব, এটা একটা সুন্দর প্রশ্ন এবং সুন্দর তোমাদের মনে যে কৃষিটার প্রতি একটা ধারণ ক্ষমতা আছে, এটা আমি বুঝতে পারছি। তোমরা এখানে বা একটা খামারে আসবে, এসে একজন কৃষকের সাথে, প্রান্তিক কৃষকের সাথে আলাপ করবে, তার কাছ থেকে কিছু গ্রহণ করে সেইটা তোমরা নিয়ে যাবে। এইটাই কিন্তু তোমাদের উচিত। এবং এইটা করলে তোমার আর ওই প্রশ্নটার ই থাকবে না যে আমরা কোথায় যাই শিখবো, কোথায় কি করব।
হুম
এবং প্রয়োজন হয় যেমন আমার কাছে যদি আসো, তাহলে আমি কি করব, তোমাকে একটা নাম্বার আমি ধরাই দেবো। ওই নাম্বারটা হয়তো বা যারা উপ মানে তোমাদের যারা কর্মকর্তা আছে যারা, তারাই তোমার তো সিলেবাসের সাথে বা এর সাথে ওটাকে যোগ করে তারা দেবে।
হুম হুম।
এটা তোমাদের একটা প্লাস পয়েন্ট
এভাবেই আমরা খুব সহজেই আপনাদের থেকে ইন্সপায়ারেশন হব যে কিভাবে কিভাবে আমরা এই যে আমরা আহ, এত কিছু খাচ্ছি, এটা কোত্থেকে আসতেছে?
অবশ্যই।
অবশ্যই আপনাদের থেকে। আপনারা এত কষ্ট করতেছেন, আমরা শেষমেশ কিন্তু সেই জিনিসটাই খাচ্ছি, পাচ্ছি। তো আঙ্কেল, আমার আরেকটা শেষ কোয়েশ্চেন যে আমরা আসলে Gen Z, তো আমাদের জেনারেশনে আমরা তো আসলে আহ, এসব বিষয়ে আমাদের ধারণা একদমই কম। আহ, আমরা আমাদের যে বয়সটা, এই বয়সে থাকতে, মানে আপনি এই বয়সে থাকতে আপনি তখন কি করতেন?
তোমাদের মতো যখন আমার বয়স ছিল তখন আমরা ছিলাম আমার বাবা মায়ের একটা ডান হাত।
খুব ভোরে উঠতাম, উঠে বাবার সাথে কৃষিকাজ করতাম। স্কুলে যখন আমরা বেল বাজতো, তাড়াতাড়ি এসে কোনো রকম মানে একটু গোসল করে কোনো রকম ঠিক করে আমি জামা গায়ে দিয়ে স্কুলে যেতাম।
হুম হুম।
আবার স্কুল ছুটির পরে কখনো স্কুলের ড্রেস গায়ে থাকতো, কখনো খুলতে পারতাম, কখনো না খুলেই আমি কিন্তু বাবার সাথে আবার কৃষিকাজে যোগ দিতাম। এটি ছিল আমাদের আমলের কথা। তখনকার আমলে আমরা ফেসবুকের দিকে তাকাতাম না, ইউটিউবের দিকে তাকাতাম না। তখন আমরা তাকাতাম একটাই, সেটা হচ্ছে আমি স্কুল থেকে যাও, বাবা কিন্তু কোলায় দাঁড়িয়ে আছে, সাথে সাথে যে বাবাকে সাহায্য করতাম।
এটাই ছিল আপনাদের, হ্যাঁ, এটাই ছিল আপনাদের একটা শখ।
এইভাবেই কিন্তু আপনি আপনি আমরা একটা কৃষক হয়ে গেছি। এটা আমাদের সময়। এর মাঝখানে আমাদের জীবন খুঁজে পেতাম। এর মাঝখানে আমরা কিন্তু সন্ধ্যায় ঠিকই ঘুমাতাম, সকালে ঠিকই উঠেই কিন্তু আমরা বাবার সাথে কৃষিকাজ করতাম, আবার লেখাপড়াও করতাম।
কৃষিকাজে লেগে পড়।
আবার সেইটা নিয়ে আমরা লেখাপড়াও আগাই যেতাম, আবার বাবার সাহায্যও করতাম এবং একজন কৃষকও মানে হইতাম এবং স্বপ্নও দেখতাম বড় কিছু হওয়ার। এটা ছিল আমাদের আমলের কথা। আর এখনকার যে ছেলেমেয়েরা, তোমরা যারা টিনেজার আছো, তোমাদের স্বপ্ন একটাই যে আমরা ইউটিউব কিভাবে আসে বা কোনটা কিভাবে আসে, কোন দেশে কি হয়, এখন সব পাওয়া যায়, সব পাওয়া যায় এখন আর ফোনের মাঝখানে।
হুম।
কিন্তু এটা তখনকার আমলের ফোন ছিল না, চিঠি ছিল। একটা চিঠি লেখার মাঝখানে ভালোবাসা ছিল। একজন বন্ধুকে চিঠি লিখতাম, স্বপ্ন ছিল। এখন সেই স্বপ্নটা হারিয়ে গেছে। এখন ওরা ফেসবুক আর ইউটিউবের মাঝখানে লুকিয়ে গেছে, এখন আর খুঁজে পাওয়া যায় না। সিম্পেথি বলতে কোনো শব্দ নেই, ভালোবাসা বলতে কোনো শব্দ নেই এখন। তা আমি মনে করি, কারণ আমি একজন কৃষক, আমার হয়তো সেরকম জ্ঞান নাও থাকতে পারে, কিন্তু আমার যতটুকু আছে সেটুকু দিয়ে আমি উপলব্ধি উপলব্ধি করি।
আমি ব্যক্তিগত হলেও আমি আপনার কাছে আসবো।